সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনে তিনবারের মুখ্যমন্ত্রী, দল ক্ষমতাসীন দল, সেই দলের মধ্যে কিছু বেনোজল আছে নিশ্চয়ই, কোনো না কোনো জায়গাতে তো কারো প্রশ্রয় আছে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার অভিজ্ঞতা, তার দক্ষতা, তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে দলকে দলকে আগে বাঁচাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দল যদি শক্তিশালী থাকে, দল যদি ক্ষমতায় থাকে, তাহলে তো এটা অনেক সহজ হয়ে যাবে এই সমস্ত বাছাই করা, ঝাড়াই করা। বিরোধী দলে থাকলে তাদেরকে অনেক কিছু ন্যায় অন্যায় মেনে নিতে হয় ক্ষমতাসীন হওয়ার জন্য, কিন্তু যেহেতু দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষমতাসীন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক দেখবেন আসল জহুরি কারা, সেটা নিশ্চয়ই তিনি।
আপনার আপনার জেলার কি অবস্থা?
আমার জেলাতেও ভালো রেজাল্ট হয়েছে, আপনারা জানেন, দীর্ঘদিনের এমপি, পঁচিশ বছরের এমপি অধীর চৌধুরীকে হারানো গেছে, তিন তিনটে এমপি জিতেছি। আমাদের পাশের জেলা মালদা হয়তো অপেক্ষাকৃত খারাপ হয়েছে, কিন্তু আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি নেতৃত্বে সংশোধনের প্রয়োজন আছে, শুদ্ধিকরণের প্রয়োজন আছে।
কিন্তু নেতৃত্বের কি অবস্থা, মানে তাদের শুদ্ধিকরণ দরকার? হ্যাঁ
জেলার নেতৃত্ব যারা করছেন তাদের মধ্যে আমি আপনাকে বলছি মানসিকতার অনেক অভাব রয়েছে। তারা গ্রাসরুটের বুথ, অঞ্চল বা ব্লক বা জেলা লেভেলের নেতৃত্বের সঙ্গে সবার সঙ্গে সবার মনোমালিন্য, মানে যে একটা দল, আমরা দীর্ঘ তিরিশ বছর যখন কংগ্রেস করেছিলাম, আমাদের মধ্যে একটা একতা, আমাদের মধ্যে একটা অ্যাক্টিভিটি, বা আমাদের মধ্যে কোনো একটা সিদ্ধান্ত নিলে সেটা সার্বিকভাবে ইমপ্লিমেন্ট করার যে বৃহৎ যেটা থাকতো সেটার অভাব আছে। সেটা নিশ্চয়ই আগামী দিনে নেতৃত্ব দৃষ্টি এড়াবে না, নেতৃত্ব সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনে তিনবারের মুখ্যমন্ত্রী, দল ক্ষমতাসীন দল, সেই দলের মধ্যে কিছু বেনোজল আছে, সেই বেনোজলের আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তার তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে নিশ্চয়ই সত্যিকারের কারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘ সময় ধরে তৃণমূল দলটাকে, বামফ্রন্টকে তাদের সাতবারের ক্ষমতাকে অতিক্রম করে mamata banerjee র নেতৃত্বে এই তৃণমূল দলটা আগামী দিনে অভিষেক ব্যানার্জি তার যোগ্য উত্তরসূরি, সেটা যাতে থাকতে পারে। অবশ্যই দলের মধ্যে বেনোজল বা যারা দলকে এক কথায় বিচলিত করছে বা দলের ক্ষমতা ভোগ করছে, অথচ দলের বদনাম করার জন্য যারা অস্বচ্ছ কাজ করছে বা দুর্নীতির সঙ্গে কম্প্রোমাইজ করছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে সঠিক দিশা দেখাবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি।
না।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.